গুড মর্নিং, আশা করি সবাই ভালোই আছো। আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। অতীতের একটা প্রবাদ আছে, আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। অর্থাৎ আমাদেরকে কর্মফলের আশা না করে কর্ম করে যাওয়াই জীবনের শ্রেষ্ঠত্ব হিসেবে আমি বিবেচনা করি। তাই তোমরা অবশ্যই কর্মফলকে উপেক্ষা করে নিজেরা পরিশ্রম করে যাও এবং কর্ম করে যাও। কর্মফল আপনা থেকেই কোনো একদিন চলে আসবে। এই ধারণাকে সামনে রেখেই আমার আজকের এই ক্লাসটা, আমাদের আজকের যে ক্লাস সেটা হলো শিশুর ভাষাগত বিকাশ। অর্থাৎ শিশুর ভাষার বিকাশ বা ভাষাগত বিকাশ, শিশু কিভাবে ভাষা বিকাশ ঘটে সেই সম্পর্কে আজকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তোমরা যারা প্রতিনিয়ত আমার ক্লাসটা দেখো তারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে এবং বোঝার চেষ্টা করবে শিশুর ভাষাগত ধারণা বা শিশুর ভাষাগত বিকাশ কিভাবে হচ্ছে। অর্থাৎ এখান থেকে হয়তো বা এক দুটো প্রশ্ন এসে যেতে পারে এবং তোমরা ভালো করে যদি বুঝো তাহলে এখান থেকে প্রশ্ন উত্তর করতে পারবেই অবশ্যই। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে। আমাদের ক্লাসের আজকের যে বিষয় সেটা হলো কি, শিশুর ভাষাগত বিকাশ। শিশু কোনো ভাষা শিখে জন্মায় না। আমরা জানি একটা শিশু মাতৃগর্ভ থেকে কখনোই কোনো ভাষা শিখে জন্মায় না। শিশু কোনো ভাষা শিখে জন্মায় না বা জন্মগ্রহণ করে না। জন্মের পর শিশুর ভাষার বিকাশ শুরু হয়, অর্থাৎ জন্মের পর থেকে শিশুর ভাষার বিকাশ শুরু হয়ে থাকে। তাছাড়া ব্যক্তির চিন্তা, অনুভূতির আদান প্রদানের অন্যতম মাধ্যম হলো কি, ভাষা। অর্থাৎ কোনো একজনের চিন্তা বা কোনো ব্যক্তির চিন্তা ও অনুভূতির যে আদান প্রদান সেটার অন্যতম মাধ্যম হলো কি, ভাষা। অর্থাৎ ভাষার মাধ্যমেই সেটা আদান প্রদান হয়ে থাকে। তারপর হলো শিশুর ভাষার বিকাশের প্রথম অভিব্যক্তি হলো কান্না। অর্থাৎ শিশু প্রথম যে ভাষা ব্যবহার করে সেটা হলো কি, কান্না। কান্নার মাধ্যমে শিশুর ভাষার বিকাশের প্রথম অভিব্যক্তি ঘটে, সেটা হলো কি, কান্না। প্রায় 10 মাস বয়সে শিশু একটি শব্দ ব্যবহার করতে পারে। কত মাস বয়সে? প্রায় 10 মাস বয়সে শিশু একটা শব্দ ব্যবহার করতে পারে। 1 বছর বয়সে শিশু 3 থেকে 4টি শব্দ ব্যবহার করতে পারে। অর্থাৎ এই প্রশ্নটাই তোমাদের আসতে পারে, 12 মাসে শিশু কয়টি শব্দ ব্যবহার করতে পারে? অর্থাৎ 1 বছর বয়সে শিশু 3 থেকে 4টি শব্দ ব্যবহার করতে পারে। বিভিন্ন তত্ত্বের ভিত্তিতে জানা গেছে যে 2 বছর বয়সে শিশুর ভাষার বিকাশ দ্রুত হয়। অর্থাৎ 1.5 থেকে 2 বছর বা 2 বছর বয়সেই শিশুর ভাষার বিকাশ কি হয়, দ্রুত হয় এবং শিশু নতুন নতুন শব্দ আয়ত্ত করতে শিখে এই বয়সে। অর্থাৎ 2 বছর বয়সে শিশুর বিকাশ বা কি হয়, শিশুর ভাষার বিকাশ দ্রুত হয় এবং শিশু নতুন নতুন শব্দ আয়ত্ত করতে পারে। তারপর 10 বছর বয়সে শিশু প্রায় 34,000 শব্দ ব্যবহার করতে পারে। 10 বছর বয়সে শিশু প্রায় 34,000 শব্দ ব্যবহার করতে পারে। তাছাড়াও বিভিন্ন মনোবিদগণ বিভিন্নভাবে শিশুর ভাষার বিকাশকে পর্যবেক্ষণ করেছেন এবং কোন সময়ে কতটা শব্দ শিশু ব্যবহার করতে পারে সেই সম্পর্কে ধারণা প্রকাশ করেছেন। তোমরাদের ও পরবর্তী ক্লাসে বা আগের ক্লাসেও আমি কয়েকটাতে বুঝিয়ে দিয়েছি যে কি কোন স্তরে শিশু কয়টা ভাষা ব্যবহার করতে পারে। তো আমরা এখানে 10 বছর বয়সে শিশু প্রায় 34,000 শব্দ ব্যবহার করতে পারে। এবার শিশুর ভাষার বিকাশের স্তরকে 6টা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? 6 ভাগে ভাগ করা যায়। শিশুর ভাষার বিকাশের স্তরকে কয়টা ভাগে ভাগ করা যায়? 6টা ভাগে ভাগ করা যায়। একটা হলো কি রিফ্লেক্স স্তর, একটা হলো অনুকরণ এবং পুনরাবৃত্তির স্তর, একটা হলো অর্থবোধের স্তর, আর একটা হলো ভাষা সচেতনতার স্তর এবং কথা বলার স্তর ও পঠন ও লিখনের স্তর। ঠিক আছে? শিশুর ভাষার বিকাশের স্তরকে 6টা ভাগে ভাগ করা যায়। একটা হলো রিফ্লেক্স স্তর, একটা হলো কি অনুকরণ এবং পুনরাবৃত্তির স্তর, একটা হলো অর্থবোধের স্তর, একটা হলো ভাষা সচেতনতার স্তর এবং কথা বলার স্তর ও পঠন লিখনের স্তর। এই 6টা ভাগে কি করা যায়? ভাগ করা যায়। 1, 2, 3, 4, 5, 6, 6টা ভাগে শিশুর বিকাশের স্তরকে ভাগ করা যায়। এবার অবশ্যই তোমাদের মনে প্রশ্ন জাগবে, সেই রিফ্লেক্স স্তরে কি থাকে? ই, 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 উ, উ, উ বা অ, অ শব্দ উচ্চারণ করতে পারে কি শিশু রিফ্লেক্স স্তরে। তারপর অনুকরণ স্তরে শিশু কি করতে পারে? যা শুনে তাই বলার চেষ্টা করে অনুকরণ স্তরে। অনুকরণ স্তরে শিশু যা বলে শুনবে তাই বলার চেষ্টা করবে। এবং অর্থবোধের স্তরে শিশু কি করবে? 1 বছরের পর যেটা শুরু হয় অর্থবোধের স্তর, সেটাতে শিশু একটি শব্দ যোগ করতে পারে, মানে যা শুনবে তার সঙ্গে একটা অ্যাড করতে পারে, মানে যোগ করার একটা সাহসিকতা পায়। এবং ভাষা সচেতনতার স্তরে শিশুর হয় এটা কি 1.5 বছর বয়সে ভাষার সচেতনতা শুরু হয় শিশুর মধ্যে, যে কোন ভাষাটা ভালো কোন ভাষাটা খারাপ, ওই জিনিসটা তার মধ্যে একটা সচেতন ভাব জাগরিত হয় 1 থেকে 1.5 বছর বয়সে। তারপর হলো কথা বলার বয়স স্তর। কথা বলার বয়স স্তর শুরু হয় 3 বছর বয়স থেকে, অর্থাৎ বস্তুর নাম স্পষ্টভাবে বলতে পারে ওই 3 বছর বয়সে শিশু বস্তুর নাম স্পষ্টভাবে বলতে পারে। তারপর হলো পঠন ও লিখনের স্তর। পঠন ও লিখনের স্তর হলো কি 4 থেকে 6 বছর বয়সে শিশু স্পষ্টভাবে ভাষার উচ্চারণ করতে পারে এবং পঠন ও লিখতে পঠন এবং লিখতে চেষ্টা করে। তাহলে অবশ্যই তোমাদের মনে প্রশ্ন জাগবে যে স্যার রিফ্লেকশন বা রিফ্লেক্স স্তর কাকে বলে? হ্যাঁ, রিফ্লেক্স স্তর কাকে বলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে রিফ্লেক্স স্তর কাকে বলে। রিফ্লেক্স স্তর হলো ভাষা বিকাশের প্রথম স্তরে শিশু অনেক সময় আধো আধো ভাবে বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করতে পারে। অর্থহীন শব্দের মাধ্যমে তারা মনের ভাব প্রকাশ করতে পারে, মানে যেগুলির কোনো অর্থ থাকে না। যেমন আমি তো বললাম ই ই উ উ, এগুলির কোনো অর্থ থাকে না, আধো আধো শব্দ যখন বলতে পারে সেটাকে বলা হয় কি রিফ্লেক্স স্তর। তারপর হলো অনুকরণ বা পুনরাবৃত্তির স্তর। তাহলে নিশ্চয়ই প্রশ্ন জাগে যে অনুকরণ বা পুনরাবৃত্তির স্তর কাকে বলে? এই অনুকরণ বা পুনরাবৃত্তির স্তর হলো শিশুর বড়দের অনুকরণ করে এবং শব্দ উচ্চারণ করতে শিখে। প্রতিদিন প্রতি মুহূর্তে শিশু পরিবারের বাবা মা এবং অন্যদের অনুকরণ করে নতুন নতুন শব্দ ব্যবহার করতে শিখে। অর্থাৎ শিশু তার বাবা মা বা পরিবারের অন্য বড়জনদের বা প্রতিবেশীদের যারা আসবে তাদের দিকে চেয়ে থাকবে এবং তাদের থেকে সেই কথাগুলোকে অনুকরণ করতে শিখে। সেটাকে বলা হয় কি অনুকরণ বা পুনরাবৃত্তি স্তর, এবং সেগুলিকে রিপ্লে করার চেষ্টা করে। এটা হলো কি অনুকরণ বা পুনরাবৃত্তি স্তর। এবার হলো অর্থবোধের স্তর, ঠিক আছে, মানে অর্থ বুঝতে পারে যখন 1 বছর বয়সে, সে অর্থবোধের স্তর কাকে বলে? অর্থবোধের স্তর হলো শিশু বিভিন্ন শব্দের অর্থ বোঝার চেষ্টা করে। 1 বছর বয়সের পর থেকে শিশু বিভিন্ন শব্দের সঙ্গে অর্থ যুক্ত করতে শিখে। আবার বিশেষ কোনো বস্তুর সঙ্গে বিশেষ একটি শব্দ যোগ করতে পারে, মানে বিশেষ একটা বস্তুর সঙ্গে বিশেষ একটা অর্থ যোগ করতে পারে এবং শিশু সেগুলি কি অর্থ বোঝার চেষ্টা করে, কোনটা ভালো কোনটা খারাপ, তাকে বকা দেওয়া হলো নাকি তার মানে ভালোবাসা, ওই জিনিসটা সে বুঝতে পারে। তারপর হলো কি ভাষা সচেতনতার স্তর, সেটা হয় কি 1 থেকে 1.5 বছরের মধ্যে সেটা হয়। তো 1.5 বছর বয়সের মধ্যে সেটা হয় কি ভাষা সচেতনতার স্তর। বা ভাষা সচেতনতার স্তর বলতে কি বোঝায়? অর্থাৎ এই স্তরে শিশু ভাষা ব্যবহার করতে শিখে, সম্পূর্ণ বাক্য গঠন করতে না পারলেও বিশেষ বিশেষ শব্দ প্রয়োগ করে মনের ভাব প্রকাশ করার চেষ্টা করে। বিশেষ কোনো শব্দের সাহায্যে বিশেষ কোনো বস্তু বা ব্যক্তিকে চিহ্নিত করতে শিখে এবং সেটা 1.5 বছরের মধ্যে হয় কি বিশেষ কোনো ব্যক্তিকে বা বিশেষ কোনো বস্তুকে সে কি করতে পারে, প্রকাশ করতে পারে এবং সে চিহ্নিত করার একটা ক্ষমতা পায়। সেটাই হলো কি সচেতনতা, ভাষা সচেতনতা স্তর। এরপর হলো কথা বলার স্তর। তারপর কথা বলার স্তর বলতে সেটা 3 বছর বয়সে হয়। কথা বলার স্তর মানে কথা বলতে পারে, সেটা হলো কি এই স্তরে শিশু অর্থপূর্ণ বাক্য গঠন করে কথা বলতে পারে, মানে কোনো বাক্যের অর্থপূর্ণ একটা বাক্য গঠন করে কথা বলতে পারে এবং শিশু কয়েকটি শব্দকে সংযুক্ত করে একটি বাক্য ব্যবহার করতে পারে, বিভিন্ন বস্তুর নাম বলতে পারে। কমপক্ষে 3 বছর বয়সে শিশু কি বলতে পারে, বিভিন্ন বস্তুর নাম বলতে পারে এবং বস্তুটার সঙ্গে যে বাক্যগুলি আরো কয়েকটা শব্দ ব্যবহার করে যে একটা বাক্য গঠন করতে হবে এবং একটা অর্থপূর্ণ বাক্য গঠিত হবে, সেটা হয় কি কথা বলার স্তরের মধ্যে, অর্থাৎ 3 বছর বয়সে সেই স্তরটার মধ্যে কি সেটা হয়। তারপর হলো পঠন ও লিখনের স্তর, সেটা হলো 4 থেকে 6 বছর বয়সের মধ্যে স্পষ্টভাবে ভাষা উচ্চারণ করতে পারে এবং পঠন ও লিখতে পারে শিশু। তাহলে সেটা হলো কি, সাধারণত 4 থেকে 6 বছর বয়স পর থেকে শিশু পড়তে ও লিখতে শেখে। এই সময় শিশুর জিভ, ঠোঁটের পেশি ও স্বরতন্ত্রকে ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারে, ফলে স্পষ্ট ভাষায় উচ্চারণ করতে পারে। ঠিক আছে, সেই স্পষ্ট ভাষায় ঠোঁটের নিয়ন্ত্রণগুলি পারে কি করে, স্বরতন্ত্রকে সঠিকভাবে নাড়াতে পারে, এই জন্য সেগুলি স্পষ্ট ভাষায় উচ্চারণ এবং লিখতে ও পড়ার অভিজ্ঞতা অর্জন করতে পারে। ভাষা হলো শিশুর নিজেকে প্রকাশ করার একটা প্রকাশ করা এবং অন্যকে বোঝার একটা ক্ষমতা, সেটাই হলো কি ভাষা। তোমাদের প্রশ্ন আসতে পারে ভাষা কি? ভাষা হলো শিশুর নিজেকে প্রকাশ করা এবং অন্যকে বোঝার যে ক্ষমতা, সেটাই হলো ভাষা। ভাষা হলো যোগাযোগের একমাত্র মাধ্যম, ভাষা যোগাযোগের একমাত্র মাধ্যম হিসাবে পরিচিত। তারপর জন্মানোর পর বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষ অন্যান্য ইতর প্রাণীদের মধ্যে যে আচরণগত পার্থক্য দেখা যায় তার অন্যতম কারণ হলো ভাষা বিকাশ। ভাষার বিকাশের হার সামাজিক ও অর্থনৈতিক পরিবেশের উপর নির্ভর করে থাকে। অর্থাৎ জন্মানোর পর বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের ও এবং অন্যান্য ইতর প্রাণীদের যে আচরণগত পার্থক্য দেখা যায় তার অন্যতম কারণ কিন্তু হলো ভাষার বিকাশ। কারণ ভাষার বিকাশে সামাজিক ও অর্থনৈতিক পরিবেশের উপর অনেকটা নির্ভর করে থাকে। তারপর হলো জন্মের পর শিশু দৈহিক চাহিদা পূরণের জন্য, জন্মের পর যে শিশুর দৈহিক চাহিদা পূরণের জন্য নানা অঙ্গভঙ্গি, হাসি, কান্না, মুখের ভাব প্রভৃতি অভাষামূলক আচরণ করে থাকে। অর্থাৎ জন্মের পর শিশুর যে দৈহিক চাহিদা পূরণ, সেটা করার জন্য শিশু অঙ্গভঙ্গি, হাসি, কান্না, মুখের ভাব প্রভৃতি অভাষামূলক আচরণ সে করে থাকে। তারপর হলো পরের ভাষার সাহায্যে শিশুর চাহিদা, ব্যথা, আনন্দ প্রকাশ করে। তারপরে অর্থাৎ এগুলি করে তারপর ভাষার সাহায্যে তার চাহিদা, ব্যথা, আনন্দ ও প্রকাশ করে থাকে সে শিশু। তবে ভাষা এবং বচনের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। তা হলো ভাষা যোগাযোগের মাধ্যম। যেমন ধরো ভাষা হলো কি লিখন, পঠন, মুখভঙ্গি এবং মুখাভিনয়, এইগুলি হলো কি ভাষা যোগাযোগের মাধ্যম। কিন্তু বচন চিন্তা ভাবনা প্রকাশ করে, কিন্তু বচন কিন্তু সেই ভাষাকে প্রকাশ করে না, বচন কিন্তু চিন্তা ভাবনাকে প্রকাশ করে। তাহলে আমরা বলতে পারি ভাষা এবং বচন সম্পূর্ণ আলাদা। বচন হলো কি চিন্তা ভাবনাটাকে প্রকাশ করবে, এই যে মাধ্যমের চিন্তা ভাবনা, যোগাযোগের মাধ্যম, সেই যোগাযোগের মাধ্যমের চিন্তা ভাবনাটাকে প্রকাশ করবে বচন। আর ভাষা হলো লিখন, পঠন, মুখভঙ্গি এবং মুখাভিনয়, এগুলিকে বলা হয় কি ভাষার মাধ্যম। এবার ভাষার একটি রূপ হলো বচন, সেখানে যোগাযোগকে অর্থপূর্ণ অর্থপূর্ণ করার লক্ষ্যে ধ্বনি সৃষ্টি করা হয়। ভাষার একটা রূপ হলো কি? বচন। এই বচন যেখানে যোগাযোগকে অর্থপূর্ণ করার লক্ষ্যে ধ্বনি সৃষ্টি করা হয়। এবার আমাদের প্রশ্ন হলো, ভাষার প্রথম প্রকাশ ঘটে কিন্তু কান্না দিয়ে। ভাষার যে প্রথম প্রকাশ সেটা কান্না দিয়ে ঘটে। 3 থেকে 8 বছরের মধ্যেই শিশুর ভাষার বিকাশ সবচেয়ে দ্রুত পরিমাণে ঘটে, সেটা আমি তো আগেই বলেছিলাম। 3 থেকে 8 বছরের মধ্যে শিশুর ভাষার বিকাশ সবচেয়ে দ্রুত পরিমাণে ঘটে। ভাষার বিকাশের ক্ষেত্রে মেয়েরা কিন্তু ছেলেদের থেকে অনেক এগিয়ে থাকে, অর্থাৎ মেয়েদের ভাষার বিকাশ আগেই ঘটে যায় এবং ছেলেদের ভাষার বিকাশ একটু পরে থাকে। অর্থাৎ ভাষার বিকাশের ক্ষেত্রে মেয়েরা ছেলেদের থেকে অনেক ধাপ এগিয়ে থাকে। এবার সে ভাষা শিখনের ক্ষেত্রে কিন্তু ভাষার উপাদানকে 4টি ভাগে ভাগ করা হয়েছে। সেটা হলো ধ্বনি মানে ফোনোলজি, বাক্যবিন্যাস মানে সিনট্যাক্স এবং শব্দার্থবিধি মানে হলো শব্দবিন্যাস হলো সেমেন্টিক্স, আর হলো প্রয়োগ মানে হলো কি প্র্যাগমেটিক্স। ঠিক আছে, আমি আবারও বলছি, মানে হলো শব্দার্থবিধি হলো সিমেন্টিক্স এবং প্রয়োগ হলো কি প্রিগমেটিক্স। ঠিক আছে, প্রিগমেটিক্স হলো প্রয়োগ। তাহলে আমাদেরকে ধ্বনি, বাক্যবিন্যাস, শব্দবিধি এবং প্রয়োগ এগুলি সম্পর্কে আবার জানতে হবে। এবং ধ্বনি কি? ভাষার ক্ষুদ্রতম একক হলো কি ধ্বনি। এবং আমি আবারও বলছি ফোনোলজি, ফোনোলজি মানে হলো কি ধ্বনি। ধ্বনি কোনটাকে বলে? ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি এবং বা ফোনোলজি। বাক্যবিন্যাস হলো অর্থসহ ভাষার ক্ষুদ্রতম একক হলো শব্দ ব্যাকরণ, শব্দ বা বাক্যাংশ। ঠিক আছে, ওটাকে বলা হয় কি সিনট্যাক্স, শব্দ বা বাক্যাংশ। তারপর হলো বাক্যবিন্যাস হলো ব্যাকরণ শব্দ বিন্যস্ত হয়ে বাক্যে পরিবর্তিত হয়। বাক্যবিন্যাস বলতে সে কোনটাকে বোঝানো হয়? বাক্যবিন্যাস হলো ব্যাকরণ শব্দ বিন্যস্ত হয়ে বাক্যে যখন পরিবর্তন হয় সেটাকে বলা হয় বাক্যবিন্যাস বা সিনট্যাক্স। তারপর হলো অর্থবোধ বর্ণ সমষ্টি হলো শব্দ। শব্দের অর্থ সম্পর্কে আলোচনা হলো শব্দবিধি বা শব্দার্থ তত্ত্ব। শব্দবিধি বা শব্দার্থ তত্ত্ব বা সিগমেন্টিক্স যেটাকে বলা হয় সেটা হলো শব্দবিধি। তারপর হলো পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী উপযুক্ত শব্দ চয়ন ও স্বরক্ষেপণের কৌশল আয়ত্ত করার প্রয়োগ, আয়ত্ত ও প্রয়োগ, আয়ত্ত করার প্রয়োগ, সেটাই বলা হয় কি প্রিগমেটিক্স। অর্থাৎ কি বলা হয়েছে? পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী যখন উপযুক্ত শব্দ চয়ন বা স্বরক্ষেপণের কৌশল আয়ত্ত করে সেটাকেই বলা হয় কি প্রয়োগ বা প্রিগমেট্রিক্স, ঠিক আছে? তারপর হলো ভাষার বিকাশের প্রভাব। সাধারণত আর্থসামাজিক পরিকাঠামো দিয়ে ভাষার বিকাশের প্রভাব ঘটে। যেমন ধরো, কাদের দ্বারা এগুলি হয়? সহপাঠী, শিক্ষক, পরিবার, প্রতিবেশী, গণমাধ্যম। এগুলি হলো কি, যে মাধ্যম, এই অর্থাৎ শিক্ষার বা ভাষার প্রকাশ যেগুলি দিয়ে ঘটে, অর্থাৎ ভাষার বিকাশের প্রকাশ ঘটে সহপাঠী, শিক্ষক, পরিবার, প্রতিবেশী এবং গণমাধ্যম, এগুলি দিয়েই ভাষার বিকাশের প্রভাব ঘটে। অনেক সময় এক্সট্রা অপশন দেওয়া থাকতে পারে গণমাধ্যম, অর্থাৎ ভাষা বিকাশের বা ভাষা বিকাশের প্রভাব হলো কি গণমাধ্যম, প্রতিবেশী, পরিবার, শিক্ষক, সহপাঠী। তাছাড়া কি হয়, অর্থনৈতিক ও পরিবেশের উপর অনেকটা কি করে থাকে, ভাষার বিকাশের হার সামাজিক ও অর্থনৈতিক পরিবেশের উপর অনেকটা নির্ভর করে থাকে। এই ছিল তোমাদের শিশুর ভাষাগত বিকাশ। তোমরা যারা যারা ক্লাসটা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমি অবশ্যই তোমাদেরকে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আমি তোমাদেরকে ওই জায়গাগুলি দেখিয়ে দিচ্ছি যে জায়গাগুলি আমি লিখেছি। অনেক সময় অনেকে কমেন্ট করেছে যে কিছু বোঝা যাচ্ছে না, এই জন্য আমি কি করেছি, সবটা ভিডিও আবার তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা স্কিপ করে করে অবশ্যই দেখে নেবে। নমস্কার, সবাই ভালো থাকবে। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট জানাবে।